Next contestant आ जाइए।
Hi sir, hello madam, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
Ram Ram sir, Ram Ram madam ji.
Ram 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 Ram.
क्या नाम है आप?
আমার নাম এক অসহায় কানাই বাউল।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से आप?
আমি আজকে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, অনেক দূর থেকে।
क्या बात है, क्या बात है, वाह।
इतने दूर से कैसे आए आप?
আজকে আমি ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারি না স্যার, তাই এই লাঠিটা ভর দিয়ে দিয়ে অনেক কষ্ট করে এই মঞ্চে এসেছি। অনেক কষ্ট হয়েছে আমার এই ইন্ডিয়ান মঞ্চে আসতে।
काम क्या करते हैं?
কাজের কথা আর কি বলবো স্যার, এই লাঠির সাহায্যে হাঁটাচলা করি, ঠিকভাবে তো আমি হাঁটতে পারি না। এই লাঠি না থাকলে আমি টোটালি হাঁটতে পারি না স্যার। তাই স্যার এই যে বয়স, বয়সে সবার দু পা থাকে, এই বয়সে আমার এখন তিন পা।
ओ
क्या बात।
স্যার আমি এখন আর কাজ কি করব স্যার, কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না, তাই আমি তো ঠিকভাবে হাঁটা চলাই করতে পারি না।
सही बात है।
স্যার আমি গান করাই আমার মেন কাজ এখন, আমার মেন উদ্দেশ্য।
आप यहाँ क्या करने आए?
স্যার আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি দুটো কথা বলে, আমি যে কারণে ইন্ডিয়ান মঞ্চে এসেছি, আমি গান করতে এসেছি ইন্ডিয়ান মঞ্চে। এর আগেও আমি এসেছিলাম ইন্ডিয়ান মঞ্চে গান করতে, তাই স্যার আমাকে আবার ডাকা হয়েছে ইন্ডিয়ান মঞ্চে, তাই আমি আবার এসেছি ইন্ডিয়ান মঞ্চে গান করতে। স্যার ইন্ডিয়ান মঞ্চে তো সব দিনই আমি দুঃখের গানই গাই, তাই আজও আমি দুঃখের গানই গাই।
अच्छा।
আর শুধু আমার নিজের ঘটে যাওয়া কাহানি আমি বলবো না, এই পৃথিবীতে যত দাদাভাইরা আছে আমার মতো এরকম অসহায়, তাই সবার উদ্দেশ্যেই আমি একটা কথা বলতে চাই, যে কথাটি সবারই শোনা দরকার।
क्या बात।
वाह,
আমাদের বয়স যখন স্যার 23, 24 কি 25 হয়, আমরা সবাই ভাবি একটা বিয়ে করলে মনে হয় খুব ভালো হয়। এই আমার পাশের বাড়ির এক দাদা ভাইয়ের বিয়ে হয়েছে, এই আমার বন্ধুর বিয়ে হয়ে গেছে, তাই বয়স হয়ে যাচ্ছে, বিয়ে করা দরকার। তাই বন্ধু, বয়স যতই হোক টাকা থাকা খুবই দরকার।
सही बात है।
क्या
একটা বিয়ে করার পরে যে কত ঝামেলা বহন করতে হয়, আজ আমি আমার এই গানের মাধ্যমেই আমি আজ সব বলে যাব। তাই যতদিন পারা যাবে একা থাকা, এখনো পর্যন্ত যারা ব্যাচেলার আছো তাদের একটা কথাই বলবো, যতদিন বিয়ে না হয় ততদিনই ভালো আছো। ঘুরে বেড়াচ্ছ, ঘুরছো, খেলছো, এখানে যাচ্ছ সেখানে যাচ্ছ, কিন্তু যখন বিয়ে করবে না, ঘর থেকে বেরোতে হলেও পিছন থেকে বউ জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছ, কি করতে যাচ্ছ, কেন যাচ্ছ, এখানে কি দরকার তোমার। এটাই তো হয় স্যার, অবশ্যই এটাই হয়। তারপরে যদি ছেলে মেয়ে হয়ে যায় তাহলে তো আরো চাপ বেড়ে গেল, বাবা কোথায় যাও, আমাকে সঙ্গে নিয়ে চলো, আমিও যাবো তোমার সঙ্গে।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
এটা তো তার পরের স্টেপ। তার আগে তো বউর হাজার কৈফিয়ত, হাজার প্রশ্ন।
क्या बात।
তাই স্যার যতদিন একা আছো ভালো আছো। তাই আমি বলবো ম্যাডাম জি স্যার, যার কেউ নেই তার ভগবান আছে, মা বাবা আছে, কিন্তু স্যার বাইরের থেকে একটি মেয়ে এসে জীবন সঙ্গী হয়ে এসে ঘরে আসে, আসার পরে সে ঠিকভাবে সংসার করবে কিনা, ঠিকভাবে আমাদের সঙ্গে থাকবে কিনা, সেই গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারবে না। ভালো হলে ভালো, আর যদি খারাপ হয় হলো তাহলে গেল। আজকে কত দাদা ভাইরা আছে বিয়ের পরে তাদের জীবন চলে যাচ্ছে, জীবন দিয়ে দিচ্ছে, কষ্ট দুঃখে জীবন কাটাচ্ছে। তারা একবার হলেও তাদের মুখ থেকে বেরোবে যে একা ছিলাম ভালো ছিলাম।
क्या बात है,
তাই স্যার, তাই যারা একা আছে তাদের জন্য এই গানটি আজকে ইন্ডিয়ান মঞ্চে আমি গেয়ে শোনাবো। গানটি খুবই জনপ্রিয়, ভালো গান, রোমান্টিক গান। গানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর আমার এই স্যার এই ব্যাচেলার থাকা এই পর্যন্ত কারা কারা ব্যাচেলার থেকে ভালো আছো, কারা কারা বিয়ে করে কষ্ট পাচ্ছ, অনেক চাপের মধ্যে আছো, এই ভিডিও দেখে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন আরো ভালো ভালো গান গেতে পারি, আমি যদি আরো ভালো ভালো গান দিতে পারি। নমস্কার, নমস্কার, নমস্কার। আমি আমার গান শুরু করছি।
बहुत सही, लेकिन
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ। चलो।
क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একলা। বলছে ঠাকুর আমি একা ছিলাম, ভালো ছিলাম। কিন্তু একটা কথা কি জানেন, এই গানখানি শুধু ভালোবাসার গান নয়। যদি আমরা কেউ মনে মনে ভাবি এই দেহের মধ্যে কি ছিল না যে জ্বালা ছিল না? তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। এই দেহের মধ্যে আমার কি ছিল না? জ্বালা ছিল না? আমার দেহে সব কিছু ছিল, কিন্তু একটা জিনিসই ছিল না, কোনটা জানেন? পিতৃসত্তা বইতে ছিল না, মায়েদের মাতৃসত্তা বইতে ছিল না, কোনো জ্বালা ছিল না। যেদিন থেকে বইতে শুরু করেছে সেদিন থেকেই এত জ্বালা। হরিবল হরিবল। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একলা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। কি যেন কি জাদু করে নীলে রাতের ঘুম কেড়ে, মন শুধু খোঁজে তোমায়, বোঝে না সময় অসময়। ও কি যেন কি জাদু করে নীলে রাতের ঘুম কেড়ে, মন শুধু খোঁজে তোমায়, বোঝে না সময় অসময়। কি দিয়ে বোঝাবো তোমায়, কি দিয়ে বোঝাবো তোমায় ও গো শ্যামকালা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা।
বদনাম গঞ্জনা, কেউ বলে স্বভাব ভালো না, ভালোবাসার এই যন্ত্রণা আগে তো জানা ছিল না। ও বদনাম গঞ্জনা, কেউ বলে স্বভাব ভালো না, ভালোবাসার এই যন্ত্রণা আগে তো জানা ছিল না। জানলে বুঝলে পড়তাম কি আর, জানলে বুঝলে পড়তাম কি আর পীড়িতের মালা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। বুঝিনি ভালোবাসা, বুঝিনি ভালোবাসা, ছিলাম একেলা। তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা, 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 তুমি ছিলে না যখন এত ছিল না জ্বালা। নমস্কার, নমস্কার।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में? क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good.